যদি ঘুম ভাঙে এমন একটা মিষ্টি গান দিয়ে, তাহলে আর কি চাই। এই এ কি, আমি এখানে এলাম কোথা দিয়ে? আমি এখানে কবে এলাম, কি করতে এলাম? এই মারিছিল ওরা, কেউ আমাকে কিডন্যাপ করে নিয়ে চলে আসেনি তো? এই ঘরটা এরকম ফাঁকা ফাঁকা কেন? এই দেখে তো মনে হচ্ছে অনেক পুরাতন ঘর। আরে এত রাতে গান গাইছিল কে? ধরলা ওরা, কি হচ্ছে কেই জানে, কখন কি হচ্ছে, কি করে হচ্ছে, কেনই বা হচ্ছে। দূর, জীবনটাই ছারপোকা হয়ে গেল। এই এই মারিয়েছে, এ ফের কে গান আরম্ভ করলো? দূর ল্যাওড়া, এই ভুতুরে বাড়ি, তারপর আবার কি গান গেয়ে ড্যাশ মেরে দেবে নাকি? দাঁড়া গিয়ে লেবে দেখি। এ কি, ও ওটা কে?
এই ছোকরা, আমার পা কোথায় জানিস?
কেন তোমার পাকে নিয়েছে?
এই বারো বছর হয়ে গেল, বারো বছর ধরে খুঁজছি, এখন আমার পা খুঁজে পেলাম না।
এ কি বলছো তুমি? বারো বছর ধরে খুঁজছো মানে? হুম, কে কে তুমি? তোমার পা এখনো পাওনি কেন? ও মা, এটা স্বপ্ন ছিল? ভাগ্য ভালো এটা স্বপ্ন ছিল, নাহলে পুরো গান মারা হয়ে যেত। কিন্তু আমি স্বপ্নে এসব কি দেখছি আজকাল? এই কি ব্যাপার বুঝতেই পারছি না তো কিছু। এই স্বপ্নে এই এ বুড়ি এসে আমার কাছে হাত পা চাইছে কেন? দাঁড়া, poltu জানাতে হচ্ছে ব্যাপারটা তো। এরমভাবে চলতে থাকলে তো মনে হয় কেউ ঘুমের মধ্যে পোয়া মেরে নেবে। উফ, কি বিদঘুটে স্বপ্ন রে বাবা। হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে আমার হসপিটালে চলে গেছি, কি বলবো আর।
লাট্টুদা, এই সকাল সকালে বাসি হাওয়া খেতে হেভি লাগে তাই না বলো? গরমকালের সময় এই সকাল সকাল বাসি হাওয়া।
ওরে উটমুখো ল্যাওড়া আমার, সকাল সকাল কি আর বাসি হাওয়া হয়? সকাল সকাল তো তাজা হাওয়া হয় রে।
হুম, স্যাগা মারানি আমার। তুমি জানলে কি করে যে সকাল সকাল বাসি হাওয়া হচ্ছে নাকি তাজা হাওয়া হচ্ছে? হতেও তো পারে যেটা কালকেকার হাওয়া, কালকেকার হাওয়া কালকে সব খরচা না হতে পারে নাকি? কালকে কিছু বাঁচিয়ে রেখেছিল, আজকে এসে সকালে বাসি হাওয়াটা হচ্ছে।
চোদ না, আহ, বড্ড বেশি বেশি ভাবছিস মনে হচ্ছে আজকাল।
তাহলে চিন্তা ভাবনা করবো না কেন? আর কিছু কি করার মতো আছে নাকি? আর লাট্টুদা, তুমি আমার এরকমভাবে কি ভাবছো?
আরে বালটা, আমি ভাবছিলাম সামনে তো পুজো আসছে, পুজোতে করবিটা কি? হ্যাঁ, টাকা পয়সা তো নেই, পুজোকে ভিক্ষা করবি ফের? তাই বসে বসে ভাবছিলাম যে কার পোয়া মেরে টাকাটা ইনকাম করা যায়।
হুম, এটা তো লাট্টুদা ঠিকই বলেছে, পুজোতে করবোটা কি, মানে এক টাকাও তো পয়সা নেই। তা লাট্টুদা কি ভাবলে, কি করবে?
আরে ভাবছিলাম একটা ক্লিনিক খুলে বসবো।
কিন্তু লাট্টুদা টাকা পয়সা কোথায়? ক্লিনিক খুলতে গেলে তো অনেক টাকা লাগে।
তা কি হয়েছে, একটা ছোটো মতো ঝুপড়ি করে নেবো, ঝুপড়ি করতে তো বেশি টাকা লাগবে না।
তাও তো লাট্টুদা লাখখানেক টাকা তো লাগবেই।
হ্যাঁ তাতে কি হয়েছে, তোর একটা কিডনি আর poltu একটা কিডনি বিক্রি করে দেবো।
এই এই কি লাট্টুদা, তুমি আমাদের নিয়ে কী সব বলছো?
এই এই সেরেছে ল্যাওড়া, এই poltu কখন এলো? শালা মালটা আবার এসে ইয়ার্কি বুঝবে না, এসে মারপিট আরম্ভ করে দেবে। আরে না রে poltu, ওটা ইয়ার্কি মারছিলাম তো।
ও তাই বলো, আমি ভাবলাম কিডনি চুরি করে নেবে। তা তোমার কিডনি আছে তো, কিডনিটা বেচে দাও। তোমার হাটটা কাটা শরীর, বড় শরীর, তোমার কিডনির দাম বেশি পড়বে গো।
দূর শালা, আমি যদি কিডনি বিক্রি করে দিই তাহলে ডাক্তারখানাটা চালাবে কে?
ও আমরা ঠিক চালিয়ে নেবো, আমার ডাক্তার বাড়িতে ডেকে আনবো এখন, অসুবিধা নেই।
আরে আমি তোদের কিডনি বিক্রি করার কথা বলছি, কারণ হচ্ছে গিয়ে পরে আমি ফের লাগিয়ে দেবো ঠিকঠাকভাবে।
ভালো, আমার কিডনি ঠিকভাবে লাগাতে পারবে না, আমার পচে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাথা গরম করিস না, বস বস। তা কি চিন্তা করছিস অত? হুম, মুখ দেখে মনে হচ্ছে মুখ শুকিয়ে আমসি হয়ে গেছে।
কি আর বলবো সে লাট্টুদা, এই সকাল সকাল যা মাথা গরম করে দিলে, কি আর বলবো।
আরে বল বল, কি হয়েছে বল।
আরে লাট্টুদা, আজ রাতে একটা স্বপ্ন দেখছিলাম, সে কী বিচ্ছিরি স্বপ্ন কি বলবো। হঠাৎ করে মনে হলো যেন ঘুম থেকে উঠে দেখি আমি আমার ঘরে নেই, কোথায় একটা পড়ো ঝোড়ো হসপিটালের মধ্যে পড়ে আছি, আর কে যেন গান গাইছে।
তারপর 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 কি হলো?
কে গান গাইছিল খুঁজে পেয়েছিলিস? আরে না না, কে গান গাইছিল খুঁজেই পাইনি, কিন্তু হঠাৎ করে ঘর থেকে বাইরে বেরিয়ে দেখলাম কেউ কোথাও নেই, পুরো চারদিক শুনশান অন্ধকার হয়ে আছে। তারপর? আরে তারপর দিকে একটা বুড়ি কোমরে বেবে আসছে, মানে তার পা নেই, সে হাত দিয়ে বেবে আসছে। এসে আমার কাছে এসে বললো, বাবু পাটা দেখেছেন? আরে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার পায়ে কী হয়েছে। সে বললো আমি বারো বছর ধরে খুঁজছি, এখনও খুঁজে পাইনি।
তারপর
দূর, আবার তারপর আর কি, মানে শুনে অজ্ঞান হয়ে গেলাম। তারপর ঘুম ভাঙলো, দেখলাম বাড়িতে বিছানায় শুয়ে আছি।
কি খতরনাক স্বপ্ন রে লেওড়া, হ্যাঁ এইসব স্বপ্ন তুই দেখতে পাচ্ছিস আজকাল?
আরে এতদিন তো দেখতে পাইনি, আজ হঠাৎ করে দেখতে পেলাম।
দূর পাগলা, ওসব কিছু না রে, ও তুই কি দেখতে কি দেখে ফেলেছিস কে জানে। ও ওইসব স্বপ্ন হয়েছে, কিছু না, সত্যি হবে না।
লাট্টুদা সত্যি বলছো তো?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওসব স্বপ্ন কত কি কত কি দেখে। স্বপ্ন তো গরু বিড়াল গাছে ওড়ে, তাহলে কি সত্যি সত্যি ওড়ে নাকি? যদি আজ ফের স্বপ্ন দেখিস তাহলে কাল এসে ফের বলবি, তাহলে একটা চিন্তা ভাবনা করে দেখা হবে যে কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা লাট্টুদা, আচ্ছা লাট্টুদা তাহলে আমি আসছি এখন।
আচ্ছা ঠিক আছে, আয় আয়, আর দেখিস যেটা কিনে টিনে দান করতে পারিস তো।
আবার?
আরে না না, ইয়ার্কি মারছিলাম।
উম, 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 ওহ, এমন কোথায়? উম, হুম, হুম, হুম।
गुमनाम है कोई, बदनाम है कोई,
এই এই মারিছে। হ্যাঁ, আমি এখানে এলাম কোথায় ফের? দাঁড়া লাউড়া, ছিমটি কেটে দেখি যে আমি ঘুমোচ্ছি না জেগে আছি। ওরে বাবারে, কি জোর লাগলো।
गुमनाम है कोई, बदनाम है कोई, मुझको खबर कौन है वो।
এই এই মেরেছে, আজ আবার গান কে গাইছে? দাঁড়া বাইরে গিয়ে দেখি কে কোথায় আছে না আছে। কি হলো, কেউ নেই তো? তাহলে গান গাইছিল কে?
বাবু,
এ এ কি, কে আপনি? এ, হ্যাঁ
বাবু, তুমি তো নতুন এসছো, বলছি আমার হাতটা দেখেছো গো?
মা- মা- মানে আ, তো তো, আ- আপনার হাত মানে আ- আমি কোথায় পাবো?
না বাবু, আমার অ্যাক্সিডেন্টে হাতটা ভেঙে গিয়েছিল, তাই ডাক্তারখানায় এসেছিলাম। তারপর থেকে আজ এই ঠিক দশ থেকে বারো বছর হয়ে গেল, আর হাতটাকে আর খুঁজেই পাচ্ছি না। দেখেছো বাবু আমার হাতটা কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, আমি এখনও খুঁজে যাচ্ছি, আমি এখনও হাতটা পেলাম না।
কন্ট্রোল poltu কন্ট্রোল, ভয় পেলে চলবে না। দাঁড়া, ভয় পেলে ড্যাশ মারা যাবে।
কি বাবু, কত কি ভাবছো? দেখেছি কি বলো? আমাকে তো আবার অন্য জায়গায় খুঁজতে যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আমি দেখেছি তো, দেখেছি। ওই যে দেখবেন, এই সামনে দিয়ে চ- একদম সোজা চলে যান, গিয়ে বাঁ দিক যাবেন, বাঁ দিক গিয়ে ডান দিকে, তারপর ডান দিক থেকে বাঁ দিক নিয়ে সোজা গলি ধরে তৃতীয় মোড়ে চতুর্থ নম্বর রাস্তা দিয়ে ডান দিক থেকে ঘুরে বাঁ দিক থেকে গিয়ে তার চারদিকে আরেকবার ঘুরে নেবেন, নিয়ে সামনে যে দরজাটা পড়বে দেখবে ওই দরজার ভেতরেই আছে তোমার হাত।
বাহ বাবু বাহ, অনেকদিন পর কেউ খুঁজে দিল আমার হাতটা। আমি বারো বছর ধরে খুঁজছি, এখনও হাতটা পেলাম না। তবু যদি তোমার জন্য একটু পাই। যাই যাই, তুমি ভালো থেকো বাবু, ভালো থেকো, তোমার ভালো হোক।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভালো থাকবোই। ঝরঝর পালাই, কোথায় এক্ষুনি ফেটে এসে ধরবে।
বাবু
এই মেরেছি, হকর পালা।
যা, বাবু চলে গেল। যাক, হয়তো ও কিছু খুঁজছে, পা, ঠ্যাং, মাথা, আরো কত কি।
ওহ, খুব বাঁচা বেঁচে গেছি, না হলে হয়তো এতক্ষণ বুড়িমা আমাকে সঙ্গে করে নিয়ে চলে যেত ওনার হাত খোঁজার জন্য। পাগল নাকি, হাত খুঁজে দিয়ে যাবে। এই এই খেয়েছে, এই আবার কোথায় এসে পড়লাম?
বাবু, আপনি ঠিক জায়গায় এসেছেন।
এই এই খেয়েছে, এই এটা আবার কে? এই এই এ আবার কোনো ভর্তি নয় তো? হ্যাঁ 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 দাদু, ব- ব- বলো তোমার কি প্রবলেম?
বাবু, আমার কিডনিটা দেখেছেন? আমি কিডনি কবে থেকে খুঁজে পাচ্ছি না।
এই খেয়েছিল ওরা, এবার আমার কিডনি কোথায় পায়?
কি হলো বাবু, আপনার কিডনিটা দেখেছেন?
না কাকু, মানে দাদু, মানে আমি বুঝতে পারছি না আপনার কিডনিটা হারালো কি করে?
কি আর বলবো বাবু, যখন আমি বেঁচেছিলাম আমাকে ডাক্তারখানা নিয়ে এসেছিল, কিন্তু এখানে আসার পর ডাক্তারবাবু চেক করে বললো আমি নাকি মারা গেছি। কি বলবো বাবু, আমি তখন জল জ্যান্ত বেঁচেছিলাম, আমার হার্টবিট চলছে, আমি বুঝতে পারছি, কিন্তু ডাক্তার বললো আমি নাকি মারা গেছি, পোস্টমর্টম করতে হবে।
তারপর তারপর
তারপরে কি, পোস্টমর্টম করার নাম করে আমাকে ভেতরে নিয়ে গিয়ে কিডনি দুটো বার করে বিক্রি করে দিল। আর কারো সন্দেহ হলো না। সেই তখন থেকে এখনো পর্যন্ত আমি আমার কিডনিগুলোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। বাবু একটু খুঁজে দেবে আমার কিডনিগুলো?
কিডনি আমি খুঁজবো? মানে আমি?
কি হলো বাবু, খুঁজে দেবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেবো তো, দেবো, খুঁজে দেবো, না দিয়ে যাবো কোথায়? এই দরকার পড়ে আমার কিডনি দিয়ে দেবো।
বাবু তাহলে আর খুঁজতে গিয়ে লাভ নেই, তোমার কিডনিটাই দিয়ে দাও, আর খুঁজতে হবে না।
আমার কিডনি?
হ্যাঁ বাবু, তোমার কিডনি কি আমার কিডনি?
না না, আমি কিডনি দেবো না, না না, আমি কিছুতে কিডনি দেবো না।
বাবু কিডনি তো তোমাকে দিতেই হবে।
না না, ছাড়ো ছাড়ো বলছি, আমি কিডনি দেবো না, দেবো না আমি কিডনি, ছাড়ো। না না, আমি কিডনি দেবো না। বাঁচা গেল। তাহলে এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম। না, এর কিছুটা করতেই হবে, এদেরকে মুক্তি দিতেই হবে, নাহলে প্রতিদিন স্বপ্ন এসে ড্যাশ মেরে দিয়ে যাবে। ঠিক আছে যাই, গিয়ে লাট্টুদাকে বলে দেখি লাট্টুদা কী ভিড় দেয়।